দুর্গাপুর নগর নিগমের ৯ নম্বর ওয়ার্ডের অধীন হর্ষবর্ধন রোডে শ্রী শ্রী সংকটমোচন হনুমান মন্দিরে দশম বার্ষিকী উৎসব অনুষ্ঠিত হয়। মঙ্গলবার এই উৎসব উপলক্ষে ফুলমালা ও আলোকসজ্জায় সেজে উঠেছিল মন্দির প্রাঙ্গণ। সকাল থেকেই মন্দিরের সেবায়ত সহ মন্দির কমিটির সদস্যদের মধ্যে দেখা যায় কর্মব্যস্ততা। দেখতে দেখতে দশম বর্ষে পদার্পণ করল শ্রী শ্রী সংকটমোচন হনুমান মন্দির। দশম বর্ষে পুজো পাঠ থেকে শুরু করে সমস্ত বিষয়ে ছিল একটা আলাদা মাত্রা। বার্ষিকী পুজো উপলক্ষে মন্দিরের সেবায়ত বিপ্লব মুখার্জি জানায়, এই মন্দিরটি দেখতে দেখতে ১০ বছরে পদার্পণ করলো। সেই উপলক্ষে প্রতিবারের মতন এবারও বাৎসরিক পুজোর আয়োজন করা হয়েছে।
কত বছর ধরে হচ্ছে?
আমাদের পুজো আজ থেকে প্রায় 2013 সাল থেকে চলছে আমাদের, 2024।
পুজো উপলক্ষে কি করেন আপনারা, কি অনুষ্ঠান করেন?
পুজো উপলক্ষে আমাদের প্রতি বছরই নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। এবছর আমাদের প্রায় 3-4 হাজার লোকের সেবার ব্যবস্থা করা হয়েছে মন্দিরের কমিটিতে।
এইসব কমিটির ইয়ে থেকে হয়?
সব মন্দিরের কমিটির থেকে আমাদের যে দাদারা যারা ওনারা এই যে রয়েছেন, ওনারা সবাই সবাই মিলে প্রচেষ্টায় এবং সবারই সহযোগিতায় এবং হর্ষবর্ধনের সব মানুষের আশীর্বাদে এবং বজরংবলীর কৃপায় যৌথ উদ্যোগে আমাদের এই মন্দিরের নরনারায়ণ সেবা এবং প্রসাদ ব্যবস্থা করা হয়েছে।
যৌথ উদ্যোগ।
সারাদিন ধরে হোম যজ্ঞ পুজো পাঠ ছাড়াও সন্ধ্যায় ছিল ভক্তদের জন্য খিচুড়ি ভোগের আয়োজন। সকল ভক্তরা অতি শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে হনুমানজির পুজো পাঠ করেন। এদিন এ মন্দির কমিটির পরিচালনায় ও ব্যবস্থাপনায় ভক্তদের জন্য রান্নাবান্না চলছিল সকাল থেকেই। সেখানে খিচুড়ি, সবজি, চাটনি, পায়েস আরও কত কিছুর আয়োজন ছিল। এলাকার প্রায় ৩ থেকে ৩,৫০০ ভক্ত এদিন হনুমানজির প্রসাদ গ্রহণ করেন। এলাকাবাসীর সহযোগিতায় বছর বাড়ার সাথে সাথে পুজোর আয়োজনও বাড়ছে, আর এই সবই এই মন্দিরের হনুমানজির মাহাত্ম্য। Samarendra Das, LCW India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে।
প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।